সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের টিউটিরিয়াল। আমি গ্রাফিক্স রিভার নিয়ে সিরিজ টিউটিরিয়াল করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে এবং আপনাদের সাথে পাবো। আমরা এই টিউটিরিয়াল নিয়ে যেই সব বিষয় নিয়ে আলোচনা করব এবং কি কি কথা বলবো, এই সিরিজে কি থাকবে, এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকের এই টিউটোরিয়ালে। এবং এনভেটো কি, গ্রাফিক্স রিভার কি, গ্রাফিক্স রিভার ইন্টারফেসগুলো কিরকম, এই সম্বন্ধে আমরা এখানে জানতে পারবো। তো প্রথমেই এনভেটো দিয়ে শুরু করি। এনভেটো হচ্ছে প্রধান সাইট। এনভেটোর আন্ডারে অনেকগুলো সাইট আছে, তার মধ্যে গ্রাফিক্স রিভার একটি। তো এনভেটোর একটি অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান এবং এটি 2006 সাল থেকে চলে আসছে। এবং এই এনভেটো এখন খুব ভালো একটা, খুব বড় একটা মার্কেট প্লেস, যেখানে আপনি আপনার সকল প্রকার ডিজাইন সেল করতে পারবেন। আর শুধু গ্রাফিক ডিজাইন না, আপনি ওয়েব টেমপ্লেট থেকে শুরু করে সব কিছুই আপনি গেছেন। এমনকি এখানে video, After Effect, Flash, audio সব কিছু সেল করতে পারবেন। এমন একটি সাইট, এমন একটি মার্কেট প্লেস যেখানে সব কিছুই করা যায় বলতে গেলে। তো আমরা আমাদের এই সিরিজ টিউটোরিয়ালে দেখব কিভাবে এই মার্কেট প্লেসে কাজ করা যায়, কিভাবে একটি ফাইল আপলোড করা যায়, কিভাবে ফাইল আপলোড করা হয়, কি কি বিষয়গুলো দেখতে হবে এবং ফাইল আপলোড করার আগে কি কি জিনিস এর সাথে দিতে হবে, কিভাবে প্রেজেন্টেশন করতে হবে, কিভাবে আপলোড করার পর সেটাকে পরিপূর্ণভাবে একটা রূপ দেওয়া যায় সেটা দেখব। এবং এগুলো যথেষ্ট, আর তেমন কিছু নাই। তো প্রথমেই যেটা বলবো যে যাদের এখন পর্যন্ত কোনো অ্যাকাউন্ট নাই তারা একটি অ্যাকাউন্ট খুলে নিন। আর একটি অ্যাকাউন্ট খুলিয়ে আপনি এনভেটোর প্রত্যেকটি মার্কেট প্লেসে ঘুরতে পারবেন একটি পাসওয়ার্ড দিয়ে। যারা এখন অ্যাকাউন্ট খুললেন তারা নিচের লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে নিন। আপনি দেখতে পারবেন এখান থেকে প্রথম ওদের যে সাইটটা, মেইন সাইট, এখানে আসলে অনেকগুলো সাইটেই অনেকগুলো নিউজ পেপারও তাদেরকে নিয়ে লেখালেখি করছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন। তাছাড়া আপনি এখানে ওদের মোটামুটি ভালো একটা বিস্তারিত বিবরণ দেওয়া আছে the next web সাইটে। এখানে আপনি গেলে দেখতে পারবেন thenextweb.com, তাদের বিস্তারিত এখানে লেখা আছে এবং তাদের মার্কেট প্লেসের র্যাঙ্কিং কত, অ্যালেক্সা র্যাঙ্ক কত, টোটাল ডিটেলস এখানে দেওয়া আছে।
এই যে তাদের এখানে কোন কোন সাইটগুলো আছে, যেমন Flasden, Theme Forest, Graphic River, Audio Jungle, Video Hive আরও আছে। তো এখানে র্যাঙ্কিং দেখতে পারবেন যে গ্রাফিক্স রিভার, থিম ফরেস্ট এগুলোর র্যাঙ্কিং কত। এখানে আসলে দেখা যায় গ্রাফিক্স রিভারের অ্যালেক্সা র্যাঙ্কিং হচ্ছে 9803, থিম ফরেস্টের 1957, ফ্লাশডেন হচ্ছে 3820, ভিডিও হাইভের হচ্ছে 20096 এবং অডিও জঙ্গলের হচ্ছে 35143। গ্রাফিক্স রিভার সাইটটা আশা করি অনেকে যারা এই টিউটোরিয়ালটি দেখছেন তারা সবাই অবগত গ্রাফিক্স রিভার সাইটটি নিয়ে। গ্রাফিক্স রিভার সাইটটি হচ্ছে আমি দেখাচ্ছি, আপনি এখানে ইনভার্টার থেকে সাইটে ক্লিক করলে সবগুলো সাইট ওদের যে কটা মার্কেট প্লেস আছে সবগুলো দেখতে পারবেন। আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটি মার্কেট প্লেসের ইন্টারফেস এক, আপনি জাস্ট দেখবেন সেখানে জাস্ট কালার চেঞ্জ প্রত্যেকটি মার্কেট প্লেসের এবং লোগোটা চেঞ্জ, আর বাকি সব কিছু এক। এটা হচ্ছে গ্রাফিক্স রিভারের সাইট, ওরা অনেকটা আপগ্রেড করছে, আগে এতটা আপডেট ছিল না। তার আগে আমি কয়েকটা tutorial করছি, আপনারা হয়তো খেয়াল করছেন। সেখানে আমি আবার tutorial করার কারণ হচ্ছে নতুন ইন্টারফেস করার কারণে অনেক নিয়ম পরিবর্তন হয়েছে, যার কারণে সেই tutorial দেখে অনেকে অ্যাকাউন্টকে বরাবর রেডি করতে পারছেন না, যার কারণে বাধ্য হয়ে আবার tutorial করছি। তবে এবার ভিডিও tutorial করছি আপনাদের সুবিধাতে, এরকম হাতে কলমে দেখানোর উদ্দেশ্যে। আশা করি সবাই ভালো লাগবে এবং নেক্সট টিউটোরিয়ালে আমরা দেখব গ্রাফিক্স রিভারের প্রত্যেকটা স্থান ঘুরে ঘুরে দেখব, প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখব। তো আশা করি সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং পরবর্তী টিউটোরিয়ালে কি দেওয়া যায় বা কি দিলে ভালো হবে বা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করলে ভালো হবে এগুলো অবশ্যই মন্তব্য করবেন। যেহেতু এটা প্রথম সিরিজের প্রথম tutorial, তো এটাতে আমি বা কোনো tutorial সম্বন্ধে আলোচনা করলাম, জাস্ট ওদের মার্কেট প্লেস সম্বন্ধে আলোচনা করলাম এবং কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করলে আপনাদের সুবিধা হবে সেই বিষয়গুলো অবশ্যই মন্তব্যে জানাবেন, তাতে করে আমার সুবিধা হবে tutorial করার জন্য। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।